দুলু সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠাকুরগাঁ জেলা বিএনপি সম্মেলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মুক্তিযোদ্ধা নূর করিম, মঞ্চে উপস্থিত সম্মানিত আজকের এই জেলা সম্মেলনের উদ্বোধক জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ঠাকুরগাঁ জেলার কাউন্সিলর বৃন্দ, আজকের এই সম্মেলন অনুষ্ঠানের কাউন্সিলর বৃন্দ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রিয় ভাই ও বোনেরা এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বেশ অনেকদিন পরে আবার এই মাঠে আপনাদের সাথে দেখা হলো আমার। এই মাঠে খুব সম্ভব আরো বেশ কিছু আমাদের দলীয় প্রোগ্রামের স্মৃতি আছে আমার কাছে। আমরা দু হাজার পাঁচ সালে প্রথম যখন ইউনিয়ন সম্মেলন আমাদের শুরু করি, তৃণমূল সম্মেলন যখন শুরু করি, খুব সম্ভবত বোধহয় এই মাঠে হয়েছিল অনুষ্ঠানটি। এর বাইরেও বিভিন্ন সময় প্রায় প্রতি বছরই দুস্থ মানুষের জন্য শীতকালে আমরা দলের পক্ষ থেকে কম্বল বিতরণ অনুষ্ঠান করতাম। খুব সম্ভবত এই মাঠেই হয়তো হয়েছে, আর তা না হলে বোধহয় পাশে একটি স্কুল আছে, বোধহয় সেই স্কুল মাঠেও হয়েছে অনুষ্ঠানগুলো। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় কাউন্সিলর বৃন্দ, আজকে এই জেলা সম্মেলন উপলক্ষে আজকে প্রায় আটশো আট জন কাউন্সিলরের উপস্থিতি সহ আরো বহু বিএনপি এবং সহযোগী সংগঠনের সহকর্মীবৃন্দ এখানে আজকে আপনারা উপস্থিত আছেন। এই যে আজকে আমরা এই অনুষ্ঠানটি এখানে করলাম বা এই পুরো প্রক্রিয়াটি যে সম্পন্ন করলাম, কেন করলাম তার খুব সংক্ষেপে যদি আমরা দেখি, তার কারণ হচ্ছে এই জন্য এই অনুষ্ঠানটি আমরা করলাম, কারণ এই দলটি আমাদের যে প্রিয় দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জনগণ যাতে যাকে সংক্ষেপে বিএনপি হিসাবে চেনে, এই দলটি একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে। এই দলের সংগঠনের বা এই দলের সাংগঠনিক যে ভিত্তি আছে, এই ভিত্তিটি একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে। হ্যাঁ, হয়তো আমরা বিভিন্ন বাস্তব পরিস্থিতির কারণে কোনো কোনো জায়গায় হয়তো আমরা এই প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারি না, তারপরেও আমাদের চেষ্টা থাকে যে দলের গঠন প্রক্রিয়া যেন একটি প্রসেসের মাধ্যমে, একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়। এবং কি সেই প্রক্রিয়াটি? সেই প্রক্রিয়াটি হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ দলের যারা তৃণমূল পর্যায়ের নেতা কর্মী আছেন তারা তাদের উপরের স্তরের নেতৃত্বকে মতামতের ভিত্তিতে বা গণতান্ত্রিক একটি উপায়ের মাধ্যমে বাছাই করবেন। খুব সহজে যদি গণতন্ত্রের কথা বলতে আমরা যেটি বুঝি, অর্থাৎ অধিকাংশ যেই আদর্শ, যেই নীতিটিকে সমর্থন করবে, অধিকাংশ মানুষ যেই ব্যক্তি বা দলকে সমর্থন করবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সেটিকেই প্রধান বা বিজয়ী বা যেভাবেই বলি আমরা গ্রহণযোগ্য হিসাবে গৃহীত হবে। আজকে সহকর্মীবৃন্দ, এখানে আটশো আট জন কাউন্সিলর এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং এই আটশো আট জন কাউন্সিলরের মধ্যে অধিকাংশ একটি পদ ছাড়া, একটি পদে মোটামুটিভাবে সকলে উইথড্র করে নেওয়াতে, অন্যরা উইথড্র করে নেওয়াতে একজন প্রার্থী ছিলেন, বাকি পদে জেনারেল সেক্রেটারি পদে আমরা দেখেছি ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং ভোট প্রক্রিয়ার মাধ্যমে অধিকাংশ কাউন্সিলর বৃন্দ যাকে যোগ্য মনে করেছে তাকে আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত দায়িত্ব দেওয়া হয়েছে দলকে পরিচালনা করার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি কথা প্রায়শ বলে থাকি, কি সেটি হচ্ছে জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু ঠাকুরগাঁ জেলা নয়, আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের অনেক জেলাগুলোতেই, অনেক জেলায় আমরা এইরকম নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আমাদের দলকে সুসংগঠিত বা সুন্দরভাবে নতুনভাবে আবার গড়ে তোলার চেষ্টা করছি, নতুনভাবে দলের ভিত্তিকে মজবুত করার চেষ্টা করছি এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, ভোটাভুটির মাধ্যমে। কারণ কাউন্সিলরদের প্রকৃত মতামতের মাধ্যমেই দলের যেরকম সঠিক নেতৃত্ব বের হয়ে আসবে, ঠিক একইভাবে আমরা মনে করি দেশের ক্ষেত্রেও বাংলাদেশের মানুষকে সুযোগ দিলে বাংলাদেশের মানুষ তাদেরকে বা দেশকে কারা নেতৃত্ব দেবে সেই সঠিক নেতৃত্বকে বের করে আনতে সক্ষম হবে বা বের করে নিতে পারবে। এবং প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত দিনগুলোতে আমরা কি দেখেছি? বিগত দিনগুলোতে আমরা যেই চিত্রগুলো দেখেছি, আমাদের আগের বিভিন্ন বক্তা তাদের বক্তব্যে সেগুলো উপস্থাপন করেছেন।
আমরা যে চিত্রগুলো বিগত কয়েক বছর, বিগত এক যুগেরও বেশি সময় ধরে দেখেছি, মানুষের কথা বলার অধিকার, মানুষের ভোট দেওয়ার অধিকার, জবাবদিহিতা যে কোনো বিষয়, সব ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এবং দেশে যেহেতু কোনো জবাবদিহিমূলক ব্যবস্থা ছিল না, দেশে যেহেতু জনগণের কথা বলার অধিকার ছিল না, দেশে যেহেতু জনগণের মতামত দেবার অধিকার ছিল না যে কিভাবে দেশ পরিচালিত হবে, যেহেতু কোনো প্রকার জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতার সকল ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেজন্যই আমরা দেখেছি দেশকে ধীরে ধীরে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা দেখেছি কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সে সময় দেখা হতো। গুম, খুন, হত্যা, একে আজ ধরে নিয়ে যাচ্ছে, তাকে কাল ধরে নিয়ে যাচ্ছে। আমরা দেখেছি কিভাবে লক্ষ লক্ষ বিরোধী দলীয় নেতাকর্মী, বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের নামে কিভাবে লক্ষ লক্ষ গায়েবী মামলা সারা দেশে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি কিভাবে বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম খুনের শিকার হতে হয়েছে। সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আমরা দেখেছি বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে আদালতের বারান্দায় ঘুরতে হয়েছে অথবা জেলখানার পিছনে, হাজতের পেছনে তাদেরকে থাকতে হয়েছে মিথ্যে মামলা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সে সময় দেখেছিলাম কিভাবে দেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। খুবই আনফর্চুনেট, দুর্ভাগ্যজনক ব্যাপার, বিগত পনেরো বছরে এদেশে প্রায় তিন কোটিরও বেশি নতুন ভোটার সংযুক্ত হয়েছে ভোটার লিস্টে, কিন্তু এই যে নতুন ভোটার, তাদেরকে ভোটার হওয়ার পর থেকে কেউই বলা যায় ভোট দিতে সক্ষম হয়নি, কারণ ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেই চোদ্দ সাল বলুন, আঠেরো সাল বলুন, চব্বিশ সাল বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে এখানে উপস্থিত প্রতিটি মানুষ আপনারা সাক্ষী আছেন কিভাবে শুধু বিএনপির নেতাকর্মী হিসাবেই আপনারা সাক্ষী নন, আপনারা দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে পর্যন্ত আপনারা সাক্ষী আছেন কিভাবে সেই গণতান্ত্রিক ব্যবস্থা বা ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল।
অর্থাৎ দেশে মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকারকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছিল। যখন এই দুটো ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এর রিয়াকশন হিসেবে প্রত্যেকটি জায়গায়, সেটি শিক্ষা ব্যবস্থা বলুন, অর্থনৈতিক ব্যবস্থা বলুন, যাই বলুন না কেন, সমাজের বিভিন্ন ব্যবস্থা বলুন, প্রত্যেকটি ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, উনিশশো একাত্তর সালে লক্ষ প্রাণের বিনিময় আমরা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল যে তাদের প্রত্যাশিত একটি বাংলাদেশ ধীরে ধীরে গড়ে উঠবে। বিভিন্ন সময় গড়ে ওঠার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আমরা দেখেছি একই সাথে সেই প্রক্রিয়াকে থামিয়ে দেওয়ার জন্য আবার একটি বিভিন্ন মহল, কিছু মহল বিভিন্ন সময় ষড়যন্ত্রের জালও তারা বুনেছে। কখনো তারা সফল হয়েছে, কখনো তারা ব্যর্থ হয়েছে। দেশের জনগণ সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বেরিয়ে এসেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, শুধু একাত্তর সালেই নয়, এই যে বললাম বিভিন্ন সময় ষড়যন্ত্রকারীদের জাল বিভিন্নভাবে তারা বিস্তার করার চেষ্টা করেছিল। এইভাবে গণতন্ত্রের টুটিকে চেপে ধরার জন্য তাদের প্রচেষ্টা অব্যাহত ছিল এবং বিএনপি সহ আরো অনেকগুলো বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দল রাজপথে বিভিন্ন সময় সোচ্চার হয়েছে দেশের জনগণের রাজনৈতিক অধিকারকে, কথা বলার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। এবং তার ফলশ্রুতিতে আমরা দেখেছি যারা স্বৈরাচার ছিল, যারা চেষ্টা করেছিল দেশের জনগণকে দাবিয়ে রাখতে, আমরা দেখেছি সেই স্বৈরাচাররা তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য কিভাবে গুমের রাজনীতি শুরু করেছিল, খুনের রাজনীতি শুরু করেছিল, মিথ্যা মামলার রাজনীতি শুরু করেছিল, লুটপাটের রাজনীতি শুরু করেছিল, অর্থ পাচারের রাজনীতি শুরু করেছিল, কিভাবে মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি শুরু করেছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপি সহ আরো অনেকগুলো গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেদিন রাজপথে নেমে এসেছিল এবং আমরা দেখেছি আমাদের হাজারো লক্ষ নেতাকর্মী, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের শত হাজারো লক্ষ নেতাকর্মী কিভাবে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, কিভাবে বহু নেতাকর্মী আমাদের প্রাণ হারিয়েছে বিগত প্রায় ষোলো বছরে। বিশেষ করে বিশেষ করে আমরা দেখেছি গত বছর জুলাই আগস্ট মাসে আমরা দেখেছি জনগণ যখন ত্যক্ত বিরক্ত হয়ে জনগণ রাজপথে যখন নেমে এসেছিল এই দেশকে বাঁচানোর জন্য, সেই সময় আমরা দেখেছি তৎকালীন স্বৈরাচার কিভাবে নির্বিচারে মানুষকে হত্যা করেছে তারা। তাদের সেই হত্যা থেকে শিশুরা পর্যন্ত সেদিন রক্ষা পায়নি। নারী পুরুষকে যেভাবে তারা অত্যাচার করেছে, নির্মমভাবে হত্যা করেছে, বিভিন্নভাবে জখম করেছে, আমরা দেখেছি শিশুরাও সেদিন রক্ষা পায়নি। শিশুরাও সেই হেলিকপ্টারের গুলি থেকে রক্ষা পায়নি। শিশুরাও সেদিন বিভিন্ন বাহিনীর জনগণের প্রতি লক্ষ্য করে যে গুলি ছোড়া, সেই গুলির হাত থেকে ছোট ছোট শিশুরাও সেদিন রক্ষা পায়নি, শিশুদেরকে হত্যা করা হয়েছিল। কিন্তু পরিশেষে আমরা দেখেছি বিজয় জনগণেরই হয়েছে, পরাজিত হয়েছে স্বৈরাচার। শুধু পরাজিতই হয়নি, এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে স্বৈরাচার। প্রিয় সহকর্মীবৃন্দ, বহু মানুষের ত্যাগ তিতিক্ষা, বহু মানুষের আত্মদানে আজকের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আমরা একটি রাজনৈতিক দল, আমাদের নীতি আছে, আমাদের আদর্শ আছে। দেশের অর্থনীতি নিয়ে আমাদের নীতি আছে, আদর্শ আছে, পরিকল্পনা আছে, চিন্তা ভাবনা আছে। দেশের ভবিষ্যৎ সন্তানদের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের পরিকল্পনা আছে, নীতি আছে, আদর্শ আছে। দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমাদের নীতি, পরিকল্পনা, আদর্শ আছে। এইভাবে প্রত্যেকটি সেক্টরে আমাদের পরিকল্পনা বা লক্ষ্য বা উদ্দেশ্য আছে একটি রাজনৈতিক দল হিসাবে। প্রিয় সহকর্মীবৃন্দ, একটি রাজনৈতিক দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি যে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো আছে বাংলাদেশে, তাদের হয়তো প্রত্যেকেরই আমাদের মতন এইরকম বিভিন্ন সেক্টর নিয়ে যা যার সাথে জনগণের ভালো মন্দ জড়িত, সেই সকল সেক্টর নিয়ে তাদের নিশ্চয়ই লক্ষ্য, উদ্দেশ্য বা পরিকল্পনা আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আমাদের নেতাকর্মীরা, এটা বন্ধ করুন, স্বৈরাচারকে, স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য বছরের পর বছর রাজপথে নেমে এসেছিল। বিভিন্ন কিছু তারা মোকাবেলা করে রাজপথে জনগণের আন্দোলনকে সফলতা দিয়েছে জনগণের সহযোগিতায়। প্রিয় সহকর্মীবৃন্দ, থাকতেই পারে বিভিন্ন রাজনৈতিক দলের নানা মতামত। আমি আগেই বলেছি, রাজনৈতিক দল হিসাবে আমাদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন পরিকল্পনা আছে। বাংলাদেশের মানুষের প্রত্যাশা স্বৈরাচারের পতন হয়েছে। বাংলাদেশের মানুষের স্বৈরাচার মুক্তির মধ্য দিয়ে এখন তাদের প্রত্যাশা দেশকে সামনের দিকে নিয়ে যেতে হবে। দেশের যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে। দেশের যে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে জনগণের উপযোগী করে গড়ে তুলতে হবে। দেশের কৃষকরা যে বিভিন্ন সমস্যার সম্মুখীন, সেই সমস্যাগুলোর ধীরে ধীরে সমাধান বের করে নিয়ে আসতে হবে, যাতে কৃষক এবং সামগ্রিকভাবে দেশের মানুষ উপকৃত হয়। দেশের বহু মানুষ, যুবক শ্রেণী সহ তরুণ শ্রেণী সহ বহু মানুষ বেকার, কোটি কোটি মানুষ আজ বেকার। এই বেকার যে মানুষগুলো আছে তাদের কর্মের ব্যবস্থা করতে হবে রাজনৈতিক দলগুলোকে। সেই সম্পর্কিত পরিকল্পনা থাকতে হবে, এই সমস্যার সমাধানের সুরাহা।